তো আমরা যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করতেছি, তো আমাদের কিন্তু এখানে হচ্ছে একটা টোন ওয়ালেট অ্যাড করতে হবে। তো টোন ওয়ালেট কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। তো টোন ওয়ালেট অ্যাড করবেন কিভাবে, মানে টোন ওয়ালেট ক্রিয়েট করবেন কিভাবে, এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। অ্যান্ড সেই ভিডিওটা কিন্তু ভিডিওটার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আপনি যদি টনকিপার অ্যাকাউন্ট না খুলে থাকেন বা হচ্ছে খুলতে পারতেছেন না, কিভাবে খুলতে হয় বুঝতেছেন না, তো এটা এরকম যদি হয় আপনি কিন্তু আমার ডেসক্রিপশন থেকে হচ্ছে ভিডিওটা দেখে আসতে পারেন। ওইটা মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে টনকিপার ওয়ালেট হচ্ছে ক্রিয়েট করতে করতে করে ফেলতে পারবেন। আর এটা দেখলেও আপনি খুব সহজে কিভাবে হ্যামস্টার সাথে টনকিপার ওয়ালেট কানেক্ট করতে হয় সেটাও আপনি কিন্তু খুব সহজেই পারবেন। তো টোন ওয়ালেট কানেক্ট করার জন্য তো আমাদের হচ্ছে ফার্স্টে ডাইন সাইডে যে নিচে কর্নারে এয়ারড্রপ লেখা মার্ক করছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কানেক্ট your tone wallet লেখা যে এখানে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু কানেক্ট your tone wallet আবার লেখা উঠছে, তো এখানে আবার ক্লিক করব। করার পরে আমি যেহেতু বলছি যে আমি হচ্ছে টন কিপার কানেক্ট করব, তো এখানে টন কিপারে হচ্ছে ক্লিক করব। টন কিপারে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ রিলোড নেবে, রিলোড নেওয়ার পর টন কিপারে নিয়ে যাবে। এখানে নেওয়ার পরে সময় দিব কিছুক্ষণ। তো এখানে কিন্তু কিছুতে ক্লিক করব না, এখানে যেভাবে আসছে এইভাবে থাকবে। কিছুক্ষণ রিলোড নেওয়ার পর, মানে কিছুক্ষণ লোড নেওয়ার পরে এ কিন্তু অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাবে আমাদের হ্যামস্টারের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ সময় দেওয়ার পরে কিন্তু এই যে এরকম আসবে যে connect to hamster kombat dot I O, এই যে এখানে আমি কানেক্ট করতে চাচ্ছি কিনা সেটা একটা কনফার্মেশন চাইতেছে। তো এখানে কিন্তু আমরা এখানে ক্লিক করব হচ্ছে এই যে এখানে কানেক্ট ওয়ালেট, তো এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এবার ওই যে আপনার টন কিপারের যে পাস পাসকোড যেটা আছে ওটা বসাই দিবেন। পাসকোড দেওয়ার পরে এই যে দেখছেন অলরেডি কিন্তু ডান হয়ে গেছে, এই যে এখানে লেখা উঠছিল, যাই হোক হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে আমাদের TON, your TON wallet is connected, এই যে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিন্তু দেখাবে। তো এইভাবে কিন্তু আর কানেক্ট হওয়ার পরে এখানে কিন্তু এই যে এখানে একটা টিক মার্ক উঠবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই হচ্ছে হ্যামস্টার কমব্যাটে আপনাদের টোন ওয়ালেট যেটা সেটা কিন্তু আপনারা খুব সহজেই এখানে কানেক্ট করে ফেল ফেলতে পারবেন। আর আপনার, আমি তো আগেও বলছি যে আপনার যদি টন কিপারের সাথে কানেক্ট করতে চান, তো টন কিপার ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। অ্যান্ড সেইটার যে লিঙ্ক, ভিডিও লিঙ্ক, সেটা কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আপনারা ওইটা দেখে খুব সহজে টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে ফেলতে পারবেন।